এগুলোর উত্তর তো অনেকবার দিয়েছি, আমি জানি না কেন আপনি শোনেননি। এটা বহুবার দেওয়া হয়েছে যে আপনি যখন ওমরায় প্রথম ওমরা যাবেন তখন মিকাত থেকে এহরাম বেঁধে যাবেন। দ্বিতীয় ওমরা কেন আবার? এক সফরে একাধিক ওমরা কেন? আমাদের নবী করেননি। আমাদের নবী একবার এক উমরায় এক উমরাই করেছেন, তাওয়াফ করতেন বেশি বেশি। আমাদের বাঙালিরা কেন, বাঙালিদের মধ্যে পাকিস্তানিদের মধ্যে ওদের মধ্যেও দেখছি এটা বেশি বেশি উমরা করে, এটা কিন্তু হাদিসে নাই। যদি কেউ করে এটা গুনাহ নাই, কিন্তু আল্লাহ রসুল করেননি। আমি ওইটা বলছিলাম, আমার একটা মানে ভিডিও আছে, এটা দেখবেন আপনারা, যেখানে আমি একেবারে স্পষ্ট করে বলেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জীবনে দুই তিনবার উমরা করেছেন। একবার উমরা করতে গিয়েছিলেন, করতে পারেননি, তারপরে উমরাতুল কাদা করেছেন, তারপরে হজের সময় তিনি একবার উমরা করেছেন। এই যে উমরাগুলোতে আল্লাহ রসুল কোনো জায়গায় এরকম নাই যে তিনি খাদিজার নামে একটা উমরা করেছেন। তো করা উচিত ছিল তো মনে হয় নাকি? খাদিজার টাকায় তো উনি তো বিশাল জীবনে অনেক কিছু অর্থের মালিক হয়ে গেছিলেন, কিন্তু সেটা তিনি ব্যয় করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন, কিন্তু উনি খাদিজার নামে উমরা করেননি, রুকাইয়ার নামে উমরা করেননি, জাইনাবের নামে উম্মে কুলসুমের নামে করেননি, হামজার নামে করেননি। তাহলে কেন আমরা এত বড় আল্লাহওয়ালা হলাম যে আমরা এত লোকের নামে উমরা করার এ করবো? যদি নিতান্ত কোনো এ থাকে, ওসিয়ত থাকে যে আমি তুমি যাচ্ছ আমার নামে একটা উমরা করে দিই, তাহলে আপনি করেন। তো ওই সময়টা যদি কেউ একাধিক উমরা করতে চায় তখন মসজিদে আয়েশা থেকে উমরা করার নিয়ম আছে। মসজিদে আয়েশায় যে এটা হযরত আয়েশা সিদ্দিকার ক্ষেত্রে হয়েছিল, ওটাকে তানঈম বলা হতো। তখন মসজিদ ছিল না ওখানে, তানঈম ছিল মানে কাবা এই হারাম শরীফ থেকে একটু বাইরে, হারামের বাইরে ওই জায়গাটায় আয়েশা সিদ্দিকা যখন হজ আল্লাহ রসুলের সাথে হজ করতে গেছেন, যে হজের সময় যখন উমরা শুরু হবে সেখান থেকে ওনার পিরিয়ড শুরু হয়ে গেছে। তো তখন উনি বললেন যে আমি এখন কি করব? তো তখন বললেন যে তুমি মানে তাওয়াফ করো না, অন্য অন্য কাজ করো না, আর হজ হাজিরা যা করে সেটি করো। তা হাজিরা কি কি করে? এহরাম অবস্থায় থাকে, এরপরে যে মানে আরাফাতে থাকে, মুজদালিফায় থাকে, মিনাতে থাকে, শয়তানে পাথর মারে, এগুলো সব শয়তান বলা যায় না, জামারাতে পাথর মারে। এগুলো করার পরে যখন তিনি মক্কায় এসে তাওয়াফ ইফাদা মানে সময় আসলো, তখন উনি পিরিয়ড মুক্ত হয়েছেন। বলছে এখন তাওয়াফ করো। এবং উনি যখন ফিরে আসবেন তখন বলছে আমি তো প্রথমে উমরা করতে পারিনি, তাহলে তাহলে তুমি একটা কাজ করো, ওই তানঈমে যেয়ে ওখান থেকে ইয়ে করে এসো, এহরাম করে এসো। তো পরে তানইমে যেয়ে নতুন এহরাম করে এসে আগের যে উমরাটা করতে পারেননি সে উমরাটা করেছেন। এর থেকেই দলিল নেওয়া হয় যে যদি কারোর এরকম অবস্থা থাকে তাহলে সে ওই জায়গার থেকে মানে এহরাম বেঁধে আসবে। সে এখন তার নাম হয়েছে মসজিদে আয়েশা, ওর কারণ হলো এটা। এখন যদি কেউ চায় যে আমি আর একটা উমরা করব, তখন ওখান থেকে যেয়ে তার উমরা এহরাম বেঁধে আসতে হয়। জাযাকুমুল্লাহ খাইরান।